বড় ট্রাক থেকে দূরে থাকা খুবই জরুরি। ট্রাক ড্রাইভার কখনো ইচ্ছে করে কাউকে ধাক্কা দিতে চায় না। সমস্যা হলো, সে তোমাকে দেখতেই পায় না। এই অদেখা অঞ্চলটাকেই বলে Blind spot, যেখানে ড্রাইভার রিয়ার ভিউ মিরর বা জানালা দিয়ে কিছুই দেখতে পারে না। গাড়ি যত বড়, Blind spot তত বড় হয়। ট্রাকের সামনে, পিছনে এবং দুপাশেই Blind spot থাকে। এর মধ্যে ডান দিকের ব্লাইন্ড স্পটটাই সবচেয়ে বড় এবং সবচেয়ে বিপজ্জনক। তুমি যদি কখনো ভুল করে এই ব্লাইন্ড স্পটে চলে যাও, তাহলে বিপদ নিঃশব্দে তোমার খুব কাছে চলে আসে। ড্রাইভার তোমাকে দেখতে পায় না, ফলে ভুল করেই ধাক্কা লাগতে পারে অথবা গাড়ির নিচে পিষ্ট হয়ে যেতে পারো। এমন দুর্ঘটনার সংখ্যা খুবই বেশি। পার্কিংয়ে যদি বুঝতে পারো তুমি ব্লাইন্ড স্পটে দাঁড়িয়ে আছো, তাহলে দ্রুত সরে ড্রাইভারের চোখে পড়ার মতো জায়গায় চলে যাও। হাইওয়েতে কখনো ট্রাকের ব্লাইন্ড স্পটের সমান্তরালে চলবে না। ওভারটেক করতে হলে দ্রুত করো এবং সম্পূর্ণভাবে সামনে বেরিয়ে যাও। ট্রাকের পিছনের ব্লাইন্ড স্পটেও বেশি সময় থেকো না, পর্যাপ্ত দূরত্ব বজায় রাখো। ট্রাকের সিগন্যাল লাইট সব সময় নজরে রাখবে। আর যদি কখনো দুটি বড় ট্রাকের মাঝে আটকে পড়ো, তাহলে যত দ্রুত সম্ভব লেন পরিবর্তন করো, না হলে সামনে থাকা ট্রাক তোমাকে দেখতে পাবে না আর পিছনের ট্রাক সময় মতো ব্রেক করতে পারবে না। এতে বড় দুর্ঘটনা ঘটতে পারে। আরও একটি বিষয় মনে রাখবে, ট্রাক ঘোরার সময় ইনার হুইল ডিফারেন্স হয়। সামনের চাকা আর পিছনের চাকা আলাদা ট্র্যাকে চলে। ট্রাক যত লম্বা, এই পার্থক্য তত বেশি। এই এলাকাটিও একটি ডেঞ্জার জোন। সেখানে পড়লে ট্রাকের নিচে পিষ্ট হয়ে যেতে পারো, ড্রাইভার টেরও পাবে না। সব নিয়ম মুখস্থ করার দরকার নেই, শুধু একটি কথা মনে রাখো, বড় ট্রাক থেকে দূরে থাকো। এটাই নিরাপত্তার প্রথম নিয়ম। সেফটি ফার্স্ট, স্মার্ট ড্রাইভিং আপনার জীবন বাঁচাতে পারে। যদি আপনি নিজের জীবনের মূল্য দেন, এই ভিডিওটি লাইক করুন।